বৃহত্তম গণতন্ত্র গর্বে ভরি বুক দুর্নীতিতে দেশ ভরেছে লজ্জায় ঢাকি মুখ প্রজাতন্ত্রে প্রজা কাঁদে মরে অনাহারে মুখোশ পড়া সভ্য মানুষ থাকে সমাদরে পথবাসী পথে মরে পথেই কাটায় রাত ঋণের দায় কৃষক মরে শূন্য তাদের হাত নিরক্ষরতার অন্ধকারে কত কোটির ভিড় নোবেল করি উচ্চ করি শির চিকিৎসা অন্ধকারে কাছে ধনির জন্য চিকিৎসালয় প্রাসাদ সম আছে বন্দে মা জয় জয়ধ্বনি হৃদয় জুড়ে বাজে তিরঙ্গাতে মাতৃভূমি স্বর্গভূমি সাজে প্রজাতন্ত্র দিবসে মোরা শপথ আজ জীবন দিয়েও রক্ষা করব ভারত মাতার লাজ